The United States of America, Mr. Donald Trump.
Close to India and I'm very close to Pakistan, as you know.
Bharat নিয়ন্ত্রিত কাশ্মীরের পেহেলগামে বন্দুকধারীদের হামলায় প্রাণহানির ঘটনার পর পারমাণবিক অস্ত্রধারী দুই প্রতিবেশী ভারত এবং পাকিস্তানের মাঝে চরম উত্তেজনা বিরাজ করছে। এমন পরিস্থিতিতে হুমকি এবং পাল্টা হুমকি চলছে দুই দেশের মাঝে। ইতোমধ্যে পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী খাজা আসিফ সতর্ক করে দিয়ে বলেছেন, ভারত যদি উত্তেজনা ছড়ায় তাহলে পাকিস্তানকে কেউ থামাতে পারবে না। এদিকে মার্কিন প্রভাবশালী সংবাদ মাধ্যম নিউইয়র্ক টাইমস জানিয়েছে, ভারত এখন সংঘাত এড়াতে নয়, বরং পাকিস্তানের বিরুদ্ধে সামরিক পদক্ষেপ নিতে প্রস্তুত হচ্ছে। প্রতিবেদন অনুযায়ী কাশ্মীরে হামলার পর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এক ডজনেরও বেশি দেশের নেতাদের সঙ্গে কথা বলেছেন এবং বিদেশি কূটনীতিকদের সঙ্গে নিয়মিত বৈঠক চালাচ্ছেন। এছাড়া পাকিস্তানে অবস্থানরত রুশ নাগরিকদের জন্য বিশেষ সতর্কবার্তা জারি করেছে ক্রেমলিন। পশ্চিমাদের মতো রাশিয়া সচরাচর এমন সতর্কবার্তা জারি করতে দেখা যায় না, তাই এই সতর্কবার্তা ভয়াবহ কিছু ইঙ্গিত করছে বলেও মনে করা হচ্ছে। বিশ্লেষকরা মনে করছেন, এমন সতর্কবার্তা রুশ গোয়েন্দা প্রতিবেদনের ভিত্তিতে জারি করা হয়েছে, যা পাকিস্তানে ভারতের হামলাকে ইঙ্গিত করছে। এদিকে পাকিস্তানের সংবাদ মাধ্যম জিও নিউজের এক প্রতিবেদনে বলা হয়েছে, ভারত যদি উত্তেজনা ছড়ায় তাহলে পাকিস্তানও পুলওয়ামা ঘটনার মতো যেভাবে প্রতিক্রিয়া দেখিয়েছিল ঠিক সেভাবে মোদী সরকারকে কঠোর জবাব দেবে। কাশ্মীর হামলার পর ভারতকে দেখা যাচ্ছে এই ইস্যুতে পরাশক্তিগুলোর সমর্থন আদায়ে দৌড়ঝাঁপ করতে। তবে যুক্তরাষ্ট্রের শক্ত সমর্থন পেতে ব্যর্থ হয়েছেন নরেন্দ্র মোদী। কাশ্মীর ইস্যুতে নিজের স্বভাবসুলভ ভঙ্গিতে যুক্তরাষ্ট্রের অবস্থান পরিষ্কার করেছেন ডোনাল্ড ট্রাম্প। তার কথায় ইঙ্গিত পাওয়া যাচ্ছে তিনি নিরপেক্ষ থাকার পক্ষে।
Kashmir has been going on for 1,000 years, probably longer than that.
এছাড়া ভারত দাঁড়ে দাঁড়ে ঘুরছে সমর্থনের আশায়। সর্বশেষ ভারতীয় কূটনীতিকরা তালেবান সরকারের সাথে বৈঠক করেছে, অথচ আফগানিস্তানকে এতদিন জঙ্গি রাষ্ট্র হিসেবে তকমা দিয়ে আসছিল মোদী সরকার। এদিকে রাশিয়া ভারতের পাশে শক্তভাবে থাকবে বলে আশা করা হচ্ছিল, কিন্তু ভারত একই সাথে যুক্তরাষ্ট্র ও রাশিয়ার সাথে বহুমাত্রিক সম্পর্ক রাখার জন্য পরিচিত। বিশ্লেষকরা মনে করছেন, ভারতের এমন ডাবল সার্ভিসের জন্য যুদ্ধের ময়দানে যুক্তরাষ্ট্র কিংবা রাশিয়া কাউকেই সক্রিয়ভাবে পাশে পাবে না। তাছাড়া রাশিয়া চীনের বিরাগভাজন হয়ে ভারতকে সরাসরি সাহায্য করার ঝুঁকি নেবে না বলেও মত দিচ্ছেন অনেক বিশ্লেষক। একই সাথে ভারতের অভ্যন্তরীণ যেসব রেজিস্ট্যান্স গ্রুপ ও বিচ্ছিন্নতাবাদী আন্দোলন আছে, তারা ভারত পাকিস্তানের ফুল স্কেল যুদ্ধের সুযোগে আঞ্চলিক স্বাধীনতা ঘোষণা করতে পারে বলেও মনে করা হচ্ছে। এভাবে ভারতের ভূখণ্ডগত অখণ্ডতার লঙ্ঘন হবে এবং এর মাধ্যমে ভারত ভেঙে টুকরো হওয়ার ঝুঁকিতে থাকবে। এদিকে পাঞ্জাবের খালিস্তান আন্দোলনের নেতা গুরপতবন্ত সিং পান্নু এক ঘোষণায় বলেছেন, ভারতের যে কোনো সামরিক আগ্রাসনের বিরুদ্ধে পাকিস্তানের পাশে দাঁড়াবে পাঞ্জাবের শিখ সম্প্রদায়। তিনি হুঁশিয়ার দিয়ে বলেছেন, তারা কখনোই ভারতীয় সেনাবাহিনীকে পাঞ্জাবের ভূমি ব্যবহার করে পাকিস্তানে আক্রমণ করতে দেবে না।
পাকিস্তানের পাশে শুধু মৌখিকভাবে নয়, বরং ইতিমধ্যে কার্যকরভাবে পাশে দাঁড়াতে দেখা যাচ্ছে চীন সহ একাধিক দেশকে। যুক্তরাষ্ট্র যেখানে নিরপেক্ষতার কথা বলছে, সেখানে চীন সর্বশক্তি দিয়ে মিত্র পাকিস্তানের পাশে দাঁড়িয়েছে। পেহেলগামের সন্ত্রাসী হামলার প্রেক্ষাপটে পাকিস্তানকে সমর্থনের বার্তা দিয়েছে বেইজিং। এদিকে টাইমস অফ ইন্ডিয়ার এক প্রতিবেদনে দাবি করা হয়েছে, পাকিস্তানকে ব্যাকআপ দিচ্ছে চীন। তারা পাকিস্তানকে অত্যাধুনিক PL-15 দূরপাল্লার আকাশ থেকে আকাশে হামলার মিসাইল সরবরাহ করেছে। এই মিসাইল চীনের বিমান বাহিনীর অন্যতম প্রধান অস্ত্র হিসেবে পরিচিত। বিশ্লেষকরা বলছেন, পাকিস্তানের পাঠানো PL-15 missile সহজেই ভারতের রাফায়েল যুদ্ধ বিমানকে ভূপাতিত করতে সক্ষম। এদিকে তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান বলেছেন, পাকিস্তানের জনগণের প্রতি তারা সমর্থন ব্যক্ত করছে। ভারতের সাথে সম্ভাব্য যুদ্ধের আশঙ্কা ঘিরে পাকিস্তানকে সরাসরি অস্ত্রের যোগান দিচ্ছে তুরস্ক। এর অংশ হিসেবে এরই মাঝে অস্ত্রবাহী অন্তত ৬০টি সামরিক বিমান তুরস্ক থেকে পাকিস্তানে পৌঁছেছে। গতকাল এক প্রতিবেদনে এমনটাই দাবি করেছে প্রভাবশালী ভারতীয় গণমাধ্যম টাইমস অফ ইন্ডিয়া। অন্যদিকে সরাসরি কোনো বড় পরাশক্তি সমর্থন না পেয়ে এবার ২৬টি রাফায়েল যুদ্ধবিমান কিনতে ফ্রান্সের সাথে চুক্তি করেছে নয়াদিল্লি। এভাবে ভারত ও পাকিস্তানের চলমান উত্তেজনা বৃদ্ধির ফলে দক্ষিণ এশিয়া চরম উত্তপ্ত হয়ে পড়েছে। বিশ্লেষকরা ধারণা করছেন, দুই দেশই যেহেতু পারমাণবিক অস্ত্রের অধিকারী, তাই পরিস্থিতি খারাপ হলে যে কোনো ধরনের অস্ত্রই ব্যবহার হতে পারে। Z Al Asad, Ekushey television.